এখন ফুচকা পার্টি চলবে আমাদের। বার্থডে বয়ের তরফ থেকে fuchka. Thank you birthday boy. ক্যামেরার পেছনে আছে birthday boy. Happy birthday wish করে দাও সবাই। নমস্কার, welcome back to my channel. নতুন একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে সন্ধ্যাবেলাতেই হঠাৎ করে ভাই নিয়ে চলে এসছে এক প্লাস্টিক ফুচকা, আর এখানে সবাই মিলে মজা করে বসে গেছি ফুচকা খাওয়ার জন্য। জামাইবাবু অলরেডি ফুচকার আলু মাখাটা টেস্ট করে বলছে দারুণ খেতে, তবে এই মুহূর্তে জামাইবাবুর আফগানি চিকেন খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো আফগানি চিকেন কোথায় পাবো, সেই জন্য বললেই চলো আগে ফুচকাটা খেয়ে নিই, দেন তোমার আফগানি চিকেন আসছি। দেখো দেখো দিদির কাণ্ড দেখো, অলরেডি কিন্তু ওর মুখে চলে গেছে ফুচকা। এবার আমি খাবো, কিন্তু কি করে খাবো, এক হাতে যে ক্যামেরা আর আর এক হাতে ফুচকা, এবার আলু মাখাটা আমি পুড়বো কী করে? ওই জন্য জামাইবাবুর কাছে হেল্প চাইলাম, জামাইবাবু আমাকে হেল্প করে দিল। এইবার দেখো তেঁতুল জলের মধ্যে স্নান করিয়ে মুখের মধ্যে দিয়ে দিলাম পুড়ে, মুখে কিন্তু আমি কথা বলতে পারছি না। চলো ফুচকা খাওয়া তো শেষ, আর আমার মা ওখানে শুয়ে শুয়ে দেখছে, কারণ মা ওষুধ খাচ্ছে তো, তাই টক জল খাবে না। বাই the way, ওখানে ফুচকা খাওয়ার কম্পিটিশান শেষ হয়ে গেছে। এবার আমরা যাব কেক আনবক্সিং করতে। দেখো কত সুন্দর একটা কেক নিয়ে এসছে, আর সেটা আমি আস্তে আস্তে খুব যত্ন সহকারে আনবক্সিং করছি। যদি একটু ভেঙে যায় না তাহলে একদম মনটা ভালো লাগবে না, কারণ কেকটা যদি অক্ষত অবস্থায় বার করি প্যাকেটের মধ্যে থেকে, তাহলে সে আনন্দটা একটু অন্যরকমই হয় না। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, সেই জন্য সন্ধ্যাবেলা ওর তরফ থেকে হয়ে গেল ফুচকা পার্টি। এইবারে আমার জেঠু জেঠিমার তরফ থেকে হবে এখানে বার্থডে সেলিব্রেশন।
হই হই দেখো যে জেঠুর কাণ্ডটা দেখো, ভাইয়ের নামের সাথে সাথে এখানে
তাই এখানে প্রথমেই কেকটা আনবক্সিং করে নিয়েছি, মানে 2024টাও লিখে নিয়ে আসছে, যাতে এটা আমাদের মনে থাকে যেটা 2024-এর বার্থডে সেলিব্রেশন। কেকটা একটু আনবক্সিং করে নিলাম। এইবারে এখানে একটা সুন্দর জিনিস, অনেকদিন পরে এরকম বাংলাতে শুভ জন্মদিন লেখাটা দেখলাম, খুবই ভালো লাগছিল, কারণ সব জায়গায় হ্যাপি বার্থডে লোগো দেখি, এখানে দেখছি যে শুভ জন্মদিন বাংলাতে খুব সুন্দর করে লেখা আছে।
কি সুন্দর দেখো এটা একটা বল দি, কি সুন্দর।
তাই দিদিকে ডেকে দেখালাম যে দেখ কত সুন্দর বাংলাতে লেখা আছে শুভ জন্মদিন। আর এই দেখো জন্মদিনের কেকের সাথে সাথে কেকটা হচ্ছে একটু সাহেবদের ব্যাপার, মানে সাহেবি ব্যাপার। আর এই যে হচ্ছে আমাদের বাঙালি মতে পায়েস, কারণ জন্মদিনে মায়ের হাতে পায়েস না খেলে জন্মদিনই যেন মনে হয় না। তো এখানে আমরা সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। আর এখানে আশীর্বাদের জন্য ধূপ, মোমবাতি, মানে প্রদীপ, এছাড়া গঙ্গা জল, চন্দন, আর কেক কাটিংয়ের জন্য কেক, তাছাড়াও আছে পায়েস, মিষ্টি, সব কিছু আছে। এবার শুধু গুরুজনদের আসার অপেক্ষা। আর মিষ্টিগুলো দেখে তো আমি আগে থেকেই মানে নিজের ক্রেভিংটা আটকে রাখছি, কারণ সামলাতে পারছি না। যা ইতিমধ্যেই চলে গেল কারেন্ট। এখন বার্থডে বয় গেছে সেই সোলার লাইট লাগাতে, কিন্তু যেই না লাগিয়েছে সেই কারেন্ট চলে এসছে। তাই মানে বেকার বেকার যাওয়া হলো। জামাইবাবুর কোলগেট হাসি, যখনই ক্যামেরা নিয়ে যাচ্ছি তখনই কোলগেট হাসি দিচ্ছে। চলো প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, এবার আশীর্বাদ পর্ব শুরু করা যাক।
তো এই যে আমাদের ম্যাডাম চলে এসছেন, ইনি হলেন আমার মা। প্রথমে মাকে দিয়েই শুরু করা হলো, কারণ এখন এখানে যারা যারা উপস্থিত আছি তাদের মধ্যে মা আছে আর কি সবার থেকে একটু বয়সে বড়, আর মায়ের থেকেও বয়সে জেঠু আছে, কিন্তু যেহেতু জন্মদিনে নাকি বাবা মায়ের আশীর্বাদ করা হয়ে গেলে আর অন্যরা কেউ চান্স পায় না, সেই জন্য এখানে মা থেকে শুরু করে দিয়েছে। মা এখানে আশীর্বাদ করে নিই, তারপর নেক্সটে দেখা যাক কে আসে। মায়ের পরে চলে এসছে এখানে কাকিমা, এটা আমার ছোটো কাকিমা। আর ছোটো কাকিমা এখানে আশীর্বাদ করতে বসে গেছে। আর পাশে দেখছো দুজনকে, ওরা দুজন কিন্তু অ্যাকচুয়ালি বসেছে মিষ্টি আর পায়েসের লোভে। এক্ষুনি যদি এই কথাটা যদি শুনে নেয় না তাহলে আমাকে দেবে, পরে অবশ্য ভিডিওতে দেখবে, কিন্তু তখন দেখলেও কিছু করার থাকবে না। হ্যাঁ দেখো এখানে কাকিমা পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে ভাইকে, আর আমার পাশে মানে আমার ভাইয়ের পাশে আরও যে দুইজন ভাই আছে ওদেরকেও খাইয়ে দিচ্ছে। কাকিমার পরে এখানে টার্ন এসছে জামাইবাবু। আর জামাইবাবু বেচারা কীভাবে কি কোনটার পরে কি দেবে বুঝতে পারছিল না, তাই পেছন থেকে আমরা চেঁচিয়ে চেঁচিয়ে বলছি প্রথমে এটা তারপর ওইটা। তো জামাইবাবুর আশীর্বাদটা হয়ে যাক, তারপরে দেখি জামাইবাবুর পরে কে আসে। জামাইবাবুর ভাইকে আশীর্বাদ করা অলমোস্ট ডান, আর ভাইদেরকে মিষ্টিও খাইয়ে দিল। এবারে চলে এসছে আমার দিদি, আর দিদি এখানে আশীর্বাদ করে নিচ্ছে ভাইদেরকে। খুব মজা খুনসুটির মধ্যে দিয়ে কিন্তু আমাদের দিনটা কেটেছে। হ্যাঁ, বার্থডে পার্টি মানে ওই যে সবাই মিলে বাইরে পার্টি করে ড্রিঙ্ক করে বা ফ্যামিলি মেম্বার্স ছাড়া বন্ধুদের সাথে আনন্দ করে কাটানো, এই জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতে কেউই করে না আর কারোরই পছন্দ না। আমরা ভাই ফ্যামিলি মেম্বারদের নিয়ে সবসময় ফ্যামিলির সাথে টাইম কাটাতে বা টাইম স্পেন্ড করতে বা জীবনের ছোটো ছোটো মুহূর্ত কাটাতে বা বড়দিন সবই খুবই ভালোবাসি। এইবার দেখো কে এসছে। একসাথে 17 জন মেম্বার থাকি বস, তার মধ্যে অনেকজন বাড়িতে নেই, তাই অনেক পরে আসলো আমার টার্ন।
গাইজ, এটা ভাই ফোঁটা না, এটা হচ্ছে জন্মদিন ভাইয়ের, আর আর দুটো আছে, এটা বাড়তি, কিছু মনে করো না গো। এটা মিষ্টি খাবে বলে বসেছে, এই যে মিষ্টি খাবে ওই মিষ্টি খাবে বলে বসেছে এরা।
আসল সত্যটা কিন্তু দিদি এবার রিভিল করে দিল। ওই যে পাশের দুটো সাকরেত, ওরা যে অ্যাকচুয়ালি কী জন্য বসেছে দিদি কিন্তু তোমাদেরকে বলেই দিল। তাতে বাবুদের কী লজ্জা, ক্যামেরাটাকে পুরো হাত দিয়ে একদম ব্লার করে দিচ্ছে যাতে ওদের মুখ দুটো না আসে। আর দিদি ওদের সম্পর্কে যেগুলো বলছে সেগুলো বলছে বলে ওদের খুব রাগ হচ্ছে। যাই হোক, মিষ্টি খেতে বসেছি, মুখ মিষ্টি খেয়ে খেয়ে মিষ্টির মতো হয়েছে, এসব বলা যাবে না। মান সম্মান আছে তো নাকি, ছোটো হলেও তো মান সম্মানটা অনেক বেশি না। তো এখানে আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি, আর আমার আগে অনেকেই খাইয়েছে, সেই জন্য ওদের পেটটা কিন্তু অলমোস্ট অনেকটাই ভরে গেছে। তাই শুধু বলছে অল্প অল্প অল্প, সেই জন্য আমিও ওদের সাথে একটা চালাকি করলাম। দেখে নাও কেমন চালাকি, ঠিক কতটা পরিমাণে মিষ্টি আর দই আমি দিয়েছি দেখো।
এই বড় করে হাকর, আবির আর আকাশে জল দেখা, এ আবার চেয়ে চেয়ে খায় গাইস, দেখো
তোর ওই এক বাটি পায়েস শেষ হতো সবাই।
যা ইচ্ছা চেয়ে চেয়ে খাচ্ছে।
তোর খাবো না, আমার নিজের বাড়ি।
তা তোর তো জন্মদিন না, দাদার জন্মদিন মিষ্টি খাবে বলে বসেছে, তাহলে বুঝে গেছো
আমি আমার জন্মদিন। এই মিথ্যে বলি না,
একটা আস্ত মিষ্টি দিবি তো
এটা টক দই দে সাথী, চামচ ফেলে দিয়েছে।
অল্প করে দেবে।
এ মিষ্টি তুলতেই পারে না।
ছেলেপিলে সত্যি কি আনন্দ করে করার ছোট হ্যাঁ, ছোট ছোট
ও আনন্দ তো ওদেরই।
এই আবির দে, আবির দেখছি।
অনুষ্ঠান করলে
আবির ঢোক চাচ্ছে, আবির পুরো উঠে যাচ্ছে।
দেখিস কোন
এ কত বড় হা করবে।
নেই মধ্যে খানা আমার ভালো।
বড় করে আকার আকাশ, বড় করে আকার
বলে নেই মাতে কানা মামা ভালো দে।
তুই তো বলছিস রস খাবো।
রস।
এই তোর মা পেটে করে
জল দেখানো হয়নি দিদির, এই কথাটা ভাইরাল।
আমি তো জল দেখাইনি,
আকাশের জন্মদিন থেকে হয়েছে এই কথাটা, জল দেখানো হয়নি।
ও যা পল্লবী টল্লবী দেখবে বলবে ওখানে যে
নে জল দেখায় রে, জল দেখা।
জল দেখি নামে একটু পড়বে।
করছে
আকাশ তো জলও বাদ দিচ্ছে না গাইস, জলটাও খেয়ে নিচ্ছে সব।
দেবো জলদি।
খাবো না তুই না।
মাথার ধান এগুলো মানে ওর বাটায় রাখ।
দেখো আমাকে সবাই ছোট বললেও কিন্তু এখনও পর্যন্ত আমি আমার ভাইয়ের থেকে বড়, তাই ভাই আমাকে প্রণাম করলো, খুব ভালো লাগলো যে না আমিও বড়দের মধ্যে পড়ি। আর এরপরেই চলে এসছে কে, এটা হলো আমার জেঠু। আর জেঠুর ছেলেই হচ্ছে মিডিলে যে বসে আছে সেটা, আর ওরই আজকে বার্থডে। জেঠিমা তো হেসেই খুন।
এইটা অ্যালকোহল দে। একা তোর নাকের মাথায় চন্দন চলে গেছে।
বাচ্চা, যে বাচ্চার জন্মদিন হচ্ছে সেই বাচ্চার বাবা একটু তাকাও। হ্যাঁ, এই বাচ্চাটার বাবা। আর এটা হসপিটালের পাশ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি।
আর এটা হসপিটালে পাল্টে গেছে।
কার কাছে এই খুনসুটি বা এই ছোট ছোট আনন্দ, ছোট ছোট মুহূর্তগুলো কেমন লাগবে জানি না, তবে আমাদের বাড়িতে এই জয়েন্ট ফ্যামিলিতে থাকার কারণে এইগুলো আমাদের কাছে সব সময়, মানে প্রতিটা দিনেই আমরা এভাবেই কাটাই। আর এভাবেই কোনো স্পেশাল দিন আমাদের লাগে না। আমরা এক জায়গাতে হলেই এমন মজা, খুনসুটি, আড্ডা হতেই থাকে। আর আমার ভাইকে দেখে মনে হচ্ছে যে ও অনেক বড়, কিন্তু না, ও কিন্তু অতটা বড় হয়নি, সবে এই 21 হলো। দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ওই 26-27 মতো বয়স হয়ে গেছে। আরে না, ওরকম নয়, সবে 21 বছর হয়েছে। রিভিলটা করে দিলাম। ও যদিও ওই যে বলে না ছেলেদের ইনকাম আর মেয়েদের বয়স বলতে নেই, কিন্তু আমি তাও ওর বয়সটা বলে দিলাম। এবারে বসে গেছে আমার জেম্মা, আর জেম্মা আশীর্বাদটা করে নেবে। আর আমি পিছনে এখানে শাঁখ নিয়ে দেখো কত ঢং করছি, যেন বাজাতে পারি না এমন করছি, কিন্তু না, চেষ্টা করছি। জামাইবাবু পিছন দিয়ে কাঠি করছে তো ওই জন্য একটু আর কি বাজাতে বাজাতে গিয়ে আবার দাঁত বেরিয়ে চলে আসছে। এমনিতেই বাজে বকার শিরোপাটা আমার মাথায় অলরেডি আছে, সবাই বলে আমি খুব প্রচণ্ড বাজে বকি, আর তোমাদের সাথেও এতক্ষণ ধরে বাজে বকলাম। চলো স্পার্কেলটা ধরিয়ে নিই, আর এবার আমরা বার্থডের জন্য হ্যাপি birthday করতে থাকি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Anjan, happy birthday to you, happy birthday to
happy birthday. তুমি এসো, ভাইদের দেবা।
টাকা।
বড়দের দে, জায়ের দে, সবাই দে নে।
হলো একটা গোটা দিন যে এই 10-12 মিনিটের মধ্যে আমি কী করে ক্যাপচার করেছি আমি নিজেই জানি না। কেক কাটিং হলো, এইবারে হচ্ছে মাখামাখির পালা। আমরা যতটা না পরিমাণে কেক খাই ঠিক তার ডাবল আমরা কেক মাখামাখি করি।
বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, আর কমপ্লিট হওয়ার পর আমার মুখের অবস্থা ঠিক
আর আমার ছোটো ভাই আমার তো এই ভুলিয়া করে ছেড়ে দিয়েছে। চলো ওর সাথে একটু পরিচয় করিয়ে নিই যে আমার এই রকম অবস্থা করেছে।
কেমন লাগলো তোমরা তো ফুল ব্লগটা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমার বড়দি, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। শোন এদিকে আয়। মুখের এই ভুলিয়ার জন্য দায়ী এই শয়তান।
না, আমি ও আমাকে পুরো মুখ একদম।
এই
যারা পুরোটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, পুরো মুখ করেছে।
ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি না ভালো লাগে তাহলে স্কিপ করো।
আজকের মতো টাটা, দেখা হবে একটা পরবর্তী ব্লগে। টাটা।